আমাদের মুসলিম ভাই বোনেরা আজ এক ভয়াবহ সংকটে। খাবারের অভাবে গাজায় শিশুরা কাঁদছে, তবুও তারা নামাজে হাত তোলে, আল্লাহর উপর ভরসা রাখে। কিন্তু মুসলিম হিসেবে কি আমাদের দায়িত্ব নয় অসহায় ভাইদের পাশে দাঁড়ানো? এই বিপদের সময় গাজার মুসলিম ভাইদের পাশে দাঁড়িয়েছে ASH Foundation এবং যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা Send a Little Hope. এই যৌথ উদ্যোগে আমরা যুদ্ধবিধ্বস্ত গাজায় নিপীড়িত মানুষের মাঝে খাবার পৌঁছে দিচ্ছি।
بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد صلى الله عليه وسلم. نتقدم بجزيل الشكر إلى الإخوة في المملكة المتحدة وخاصة المجتمع المسجد الرحيم بنغلاديش ومشاهدي قناة TV 1 الذين أظهروا إلى العالم كله معاناة أهلنا في فلسطين وبالخصوص أهل غزة في هذه الحرب. نشكركم كل الشكر على هذا الإطعام الطيب.
একটা খাবারের প্যাকেট হয়তো পুরো পৃথিবী বদলে দিতে পারবে না, কিন্তু এক অনাহারীকে আশার আলো দেখাবে।
We thank the Bangladesh ASH Foundation and viewers of TV1 who have shown so much love and support in these extremely difficult times here in Gaza. May Allah reward you.
খাবার বিতরণের পাশাপাশি গাজায় ASH Foundation এর উদ্যোগে আরও বহু মানবিক কর্মসূচি চলমান আছে। আল্লাহ আমাদের মুসলিম ভাই বোনদের রক্ষা করুন। আসুন আমরা সবাই মিলে গাজার নির্যাতিত মানুষের পাশে দাঁড়াই।